আপনার কোনো বিদ্যুৎ বিল নেবেন না, একবার সরাসরি সোলারের মাধ্যমে সিলিং ফ্যান চালাতে পারবেন। এইটা আছে এমবিপিটি কন্ট্রোলার সহ একটা উন্নত মানের ইনভার্টার, যেটার মাধ্যমে আপনারা 1000 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আইপিএস প্যাকেজ এবং সোলার প্যাকেজগুলো আছে, হ্যাঁ, এইগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে থাকি অরিজিনাল।
এই যে এখানে, হ্যাঁ, এটা কপি, এটা অরিজিনাল।
তো এখানে কম বেশি দাম হবেই।
তিনটা সিলিং ফ্যান, 4-5টা লাইট, একটা টেলিভিশন চালাতে পারবে।
তিনটা সিলিং ফ্যান সোলার লাইট চালাতে পারবে। এটা হাইব্রিড আইপিএস।
15 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 200 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি কালেকশনগুলো পাবেন। আর এখানে আছে বলবো আছে, হ্যামকো আছে।
আপনার বাসায় যে কারেন্ট চলে গেলে তো আপনি বুঝতে পারবেনই না যে কারেন্ট আছে কি নেই।
হুম হুম
জেনেটিক সোলার প্যানেল আছে, আলো আছে, সানল্যান্স আছে, সুপার স্টার আছে, সব ধরনের সোলার প্যানেল কিন্তু আমরা এভেলেবেল বিক্রি করে থাকি।
হুম হুম
সোলারের দাম কিন্তু এখনো বাড়ে নাই। তো সোলারগুলো কিন্তু এখন মনে হচ্ছে হাই কোয়ালিটি সোলার।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার আইপিএস এর কালেকশন দেখাবো। এর পাশাপাশি সোলারের যাবতীয় যত ধরনের প্রোডাক্টগুলো আছে সব কিছুই আমি দেখাবো। এখানে কিন্তু আপনার আইপিএস এর মেশিন আছে, সোলার প্যানেল আছে, পিছনে ব্যাটারি আছে, তারপরে এখানে এসি ডিসি কন্ট্রোলার আছে, সোলার চার্জ কন্ট্রোলার আছে। তো A to Z সব কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো আশানুর ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা আছে গুলিস্তান এসে নামবে, হানিফ ফ্লাইওভারের পাশের মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দোতলায় 252 নম্বর দোকান।
আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখেও তাদের সাথে কথা বলতে পারবেন, ভিডিও কল দিয়েও লেনদেন করতে পারবেন, অনলাইনে অর্ডার নিতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় দোকানে এসে নিতে পারলে, যদি না আসতে পারেন অনলাইনেও নিতে পারবেন। তো আশানুর ভাই, সর্বপ্রথম আমরা কোনটি দেখবো আজকে?
ভাই আজকে আমরা সর্বপ্রথম সোলার যে হাইব্রিড আইপিএস আছে না, এইগুলো নিয়ে কথা বলবো, যেগুলো আপনার বাসায় যে কারেন্ট চলে গেলে তো আপনি বুঝতে পারবেনই না যে কারেন্ট আছে কি নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে বিদ্যুৎ চলে যাবে অটো।
আর বিদ্যুৎ চলে গেলেও আপনার কোনো ড্রপ দেবে না, কোনো শব্দ হবে না, কিছু না। অটোমেটিক যতক্ষণ ব্যাটারিটা চার্জ থাকবে ততক্ষণ চলতে থাকবে এবং সারা দিন আপনার কোনো বিদ্যুৎ বিল নেবে না।
হুম হুম,
একবার সরাসরি সোলারের মাধ্যমে সিলিং ফ্যান চালাতে পারবেন। তো এই হাইব্রিড, এর কাজ হচ্ছে হাইব্রিড আইপিএস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই হাইব্রিড আইপিএসগুলো দেখবেন এক্সিটের আছে, মাইক্রোটেকের আছে, লুমিনিয়াসের আছে, এগুলো কিন্তু বিভিন্ন কোম্পানি থাকে।
হ্যাঁ, আচ্ছা, লুমিনাসের আছে। হ্যাঁ
আমাদের কাছে কিন্তু সব কোম্পানি অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু মডেল অনুযায়ী দাম, যেমন 1100 মডেলের একরকম দাম, 900 মডেলের একরকম দাম, 700 মডেলের একরকম দাম,
হ্যাঁ হ্যাঁ, মানে কত ওয়াট লোড দেওয়া যাবে ওই অনুযায়ী প্রাইসটা কম বেশি হয়।
এইটার উপর দাম বেস করে।
ভাই কত ওয়াট আছে সর্বনিম্ন আপনার কাছে?
সর্বনিম্ন হাইব্রিড আইপিএস আমাদের কাছে 700 আইপিএস আছে, যেটা 700 ওয়াটে 520 ওয়াট লোড দেওয়া যায়।
মানে কত ওয়াট লোড দেওয়া যাবে এটা? মানে 520 ওয়াট লোড থেকে শুরু করে সর্বোচ্চ কত ওয়াট আছে?
এই যে এক্সিটের দেখেন কত সুন্দর আইপিএস, এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিসপ্লে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এখানে হাইব্রিড মোডে দিতে পারবেন, charging mode, UPS mode, on off, হ্যাঁ করা আছে।
হ্যাঁ, মানে সব ধরনের সিস্টেম করা আছে। তো ভাই 520 ওয়াট লোড দিতে পারবে সর্বনিম্ন এই আইপিএসটা আছে আপনার কাছে, সোলার আইপিএস।
নিম্ন সোলার আইপিএস সর্বোচ্চ আপনার 10 ফ্যান 10 লাইট, 20 ফ্যান 20 লাইট, বিভিন্ন ধরনের প্যাকেজ, যার যেরকম প্রয়োজন ওই অনুসারে এখান থেকে নিতে পারবে।
আর সর্বোচ্চ কত ওয়াট লোড দিতে পারবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ তিনটা সিলিং ফ্যান চালাতে পারবেন, কেউ 5টা, কেউ 10টা, কেউ 15টা, 20টা।
10টা যে যেরকম যার যেরকম বাজেট ওই অনুযায়ী চালাতে পারবে।
হ্যাঁ
যেরকম আমরা সর্বনিম্ন যে এই 700 ভেজে প্যাকেজটা বললাম এখন, এটা কিন্তু আমরা 200 ওয়াট সোলার, 100 এমপিয়ার ব্যাটারি, 700 আইপিএস দিয়ে মাত্র টোটাল প্যাকেজ মাত্র 36,000 টাকা বিক্রি করে থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র 36,000 টাকা।
হ্যাঁ, এরপরে 48,000 টাকা বিক্রি করে 400 ওয়াট যে যেটা 900 ভিএ, এরপরে যেটা 1100 ভিএ দিয়ে আপনার বিক্রি করে 48,000 টাকা, 130 ব্যাটারি, 300 ওয়াট প্যানেল, বিভিন্ন ধরনের প্যাকেজ কিন্তু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এরকম বিভিন্ন আছে। তো 36,000 টাকার প্যাকেজ দিয়ে আপনারা 3টা সিলিং ফ্যান, 4-5টা লাইট, একটা টেলিভিশন চালাতে পারবে।
তিনটা সিলিং ফ্যান ছটা লাইট চালাতে পারবে। এটা হাইব্রিড আইপিএস যেটা। আর এমনি নর্মাল যেটা আইপিএস আছে, ধরেন আপনার তিনটা ফ্যান ছটা লাইট 1050 একটা লুমিনাসের আইপিএস নিলে 100 এমবির একটা ব্যাটারি নিলে মোটামুটি 23,000 টাকার ভিতরে ওনার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আমরা এই যে এখন আইপিএস দেখিয়ে দিলাম, এখন কিছু ব্যাটারি কালেকশন দেখাবো। এই দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে তাদের কাছে আপনারা কিন্তু এই যে 15 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 200 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি কালেকশনগুলো পাবেন। আর এখানে আছে বলবো আছে, হ্যামকো আছে, এই যে এখানে জ্যাকো আছে, আচ্ছা এই যে রিমসো আছে, হ্যাঁ সুপারস্টার আছে, হ্যাঁ আচ্ছা, সব ধরনের ব্যাটারি কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
জেকো আছে, রিমসো আছে, সিলিকন আছে। আসলে এখানে জায়গা অল্প তো, কিন্তু পণ্য অনেক, যার কারণে সব পণ্য দেখা নাই। এখানে দোকানে আসলে আবার আমার পাশেই গোডাউন আছে, নিচে গোডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার কোম্পানি যেটা পছন্দ হয় পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর দাম আসলে অনেকে বলে ভাই আপনার দাম কেন বলেন না, আসলে দাম আপনার এখন তো গরমের সময়, এগুলো সকালে একরকম দাম হয়, দুপুরে একটু দাম হয়।
হুম, মানে একটু ওঠানামা করার।
তো আপনারা যখন মাল নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপডেট রেটগুলো আমরা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় আছে যে আমরা ফোনও ধরতে পারি না, হোয়াটসঅ্যাপে রিপ্লাইও করতে পারি না, যখন অতিরিক্ত ব্যস্ততা থাকে তো তখন আপনারা কি করবেন, যারা পরিচিত লোক আছে আমাদের ঠিকানা অনুযায়ী, যে ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে ঠিকানা অনুযায়ী দোকানের লোক আসবেন, সব থেকে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এবং আমরা কিন্তু মনো solar panel, কিন্তু সুখবর হচ্ছে এই যে গরমের ভিতরেও প্রতি বছর কিন্তু সোলার প্যানেলগুলো অনেক ধাই ধাই করে দাম বাড়ে যায়।
হুম হুম, হ্যাঁ,
এবার কিন্তু এখনো ওই পরিমাণে সোলারের দাম বাড়ে নাই, ব্যাটারির দাম বাড়ছে, ব্যাটারির দাম বাড়ছে, আইপিএস এর দাম বাড়ছে, কিন্তু সোলারের দাম কিন্তু এখনো বাড়ে নাই।
মানে যথেষ্ট স্টক আছে। হ্যাঁ,
তো সোলারগুলো কিন্তু এখন মনে হচ্ছে হাই কোয়ালিটি সোলার, এগুলো কিন্তু আমরা এখনো 40 টাকা পার ওয়াট বিক্রি করছি, যেগুলো 12 ভোল্টের 4 ওয়াটের, আর যেগুলো 24 ভোল্টের এইগুলো বিক্রি করছি 25 টাকা ওয়াট, বড় 550 ওয়াট, 585 ওয়াট, 300 ওয়াট।
আচ্ছা আচ্ছা, টায়ার ওয়ান, টায়ার ওয়ান, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টায়ার ওয়ান, হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো ফরচুন, গ্রামীণ সব প্যানেলগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। এমনি যারা কম দামি পণ্য দেয়, যারা নাম ছাড়া পণ্য আছে এবং নাম সহ বিভিন্ন কোম্পানির কিন্তু পণ্য আছে, এগুলো কিন্তু আমরা পাইকারি 29 টাকা করে বিক্রি করে থাকি।
হুম হুম,
আর যারা ভালো মানের প্যানেল নাই ওনার প্রোডাক্ট অনুযায়ী দাম, আরও বেশি দামের প্যানেলও আছে।
আচ্ছা তো দর্শক, হ্যাঁ হ্যাঁ,
তো যে যেরকম মান চাই ওই রকমই দিতে পারে।
আচ্ছা আচ্ছা
এই প্যানেলে অনেকে বলে ভাই 30 টাকা প্যানেল পাওয়া যায়, আপনার প্যানেল 40 টাকা কেন? ভাই 30 টাকার প্যানেলে 30 টাকার মতো কাজ করবে, 40 টাকার প্যানেলগুলো 40 টাকার মতো কাজ করবে। আমরা যেগুলো 40 টাকা বিক্রি করি এগুলো কিন্তু ভালো মানের প্যানেল।
আচ্ছা
ধরেন 100 টাকা প্যানেল আপনি কিনলেন, আপনি নিয়ে যে মাপবেন, যদি এম্পিয়ার মিটার ধরে সরাসরি 100 ওয়াটে 100 ওয়াট না ফেরত পান, আমরা কিন্তু এগুলো রিটার্ন করে দিব। আর যেগুলো কম দামি প্যানেল এগুলো আমরা বলে দেবো না, আপনার যা আছে ওর ভিতরে আছে, যা রেট তাই।
আচ্ছা আচ্ছা, আর কম দামিতে পাওয়া যাবে না। আচ্ছা, মানে 100 ওয়াটে দেখা যায় 70 ওয়াট 60 ওয়াট পাওয়া যাবে।
70 ওয়াট আছে।
তো ভাই কত ওয়াট থেকে কত ওয়াট শুরু আপনার কাছে সোলার প্যানেল?
হ্যাঁ, আমাদের কাছে প্যানেল কিন্তু সর্বনিম্ন হচ্ছে 30 ওয়াট আর সর্বোচ্চ হচ্ছে 585 ওয়াট।
30 ওয়াট থেকে শুরু করে 585 ওয়াট।
যেগুলো যে সোলার প্যানেল, লঞ্জি সোলার প্যানেল, আমাদের কাছে কিন্তু যে 12 ভোল্টের ভিতরে জেনেটিক সোলার প্যানেল আছে, আলো আছে, সানল্যান্স আছে, সুপার স্টার আছে, সব ধরনের সোলার প্যানেল কিন্তু আমরা এভেলেবেল বিক্রি করে থাকি।
হ্যাঁ হুম হুম। তো ও দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে কিন্তু কালেকশন আছে অনেক। তারপরে এই যে এই পাশটায় কিন্তু এই যে সোলারের কালেকশন আছে, প্রচুর স্টক আছে। তো আপনারা কিন্তু অর্ডার দিলে সাথে সাথে নিতে পারবেন। তো আমরা সোলার দেখলাম, ভাই ফ্যানের কি কালেকশন আছে একটু দেখে।
আরে আরে ফ্যান কিন্তু আমাদের কাছে নোয়া, সেফ, ডিফেন্ডার, লাভা সব কোম্পানির ফ্যানই আছে, সব সাইজ ফ্যানই আছে।
হুম, হ্যাঁ, মানে সব সাইজ আছে, এগুলো সবই ডিসি ফ্যান। এই যে পিছনে ডিসি ফ্যান, হ্যাঁ,
এবং আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের সোলার প্যাকেজগুলো আছে, আইপিএস প্যাকেজ এবং সোলার প্যাকেজগুলো আছে। হ্যাঁ, এইগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে থাকি খুবই কম মূল্যে।
এই যে এখানে, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
এবং এই প্যাকেজগুলো যারা নিতে চাই, আপনারা অনেকে হোম ডেলিভারি প্যাকেজগুলো আমরা ঈদের আগে কিন্তু আমরা হোম ডেলিভারি দিতাম, কিন্তু বর্তমান এইগুলো পানি ব্যাটারিগুলো হোম ডেলিভারি নেয় না, আপনার জেলা শহর বা থানা শহরগুলোতে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন।
হুম
আর আপনার যেগুলো এই প্যাকেজ বাদে, মানে পানি ব্যাটারি ব্যতীত অন্য যে কোনো প্রোডাক্ট, ধরেন একটা কন্ট্রোলার, একটা আইপিএস, কিছু লাইট, মানে মোটামুটি একটা কার্টুন হওয়ার মতো যে কোনো মাল কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স করে।
হুম হুম হুম।
বাট ব্যাটারি কিন্তু হোম ডেলিভারি দেওয়া যায় না, এটা আপনাদের যে জেলা শহর বা থানা শহর পর্যন্ত কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর অনেকে জিজ্ঞাসা করে ভাই আপনারা কি এটা ফিটিং করে দেন?
আচ্ছা,
আমাদের যে ফিটিং করার লোক আছে এরা যদি ফিটিং করতে যায়, আপনার ধরেন এখান থেকে ময়মনসিংহ বা বরিশাল অনেক টাকা খরচ হয়ে যায়, তো আপনার এলাকায় যারা ইলেকট্রিক লোক আছে এদের ফিটিং করে দেবেন খুব কম মূল্যে। এবং আমাদের এখানে কিন্তু জংফাজে ইনভার্টার 1000 ওয়াট, 2000 ওয়াট, এগুলো আমরা পাইকারি রেটে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, মানে আইপিএস, মিনি আইপিএস।
এগুলো কিন্তু আমাদের থেকে পাইকাররা নিয়ে হোলসেল করে, যার কারণে এগুলো দাম আমরা চাইলেও বলতে পারি না, আর এগুলো রেট কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1000 ওয়াট, এটা হচ্ছে 2000 ওয়াট।
এটা 2000 ওয়াট। আবার এটাও অনেকে কয় ভাই দাম বেশি কম কেন, এই একটা জংফা ইনভার্টার, এইটার কোয়ালিটি দেখেন আর এর ভালো একটা কোয়ালিটি দেখেন অরিজিনাল, তো এখানে কম বেশি দাম হবেই।
এটা কপি, এটা অরিজিনাল।
আপনি কপি এবং আসল পণ্য চিনে ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা ভাই, ব্যাটারি চার্জার কি কি আছে দেখাবেন?
ব্যাটারি চার্জার আমাদের কাছে 5 এম্পিয়ার একটা ব্যাটারি চার্জার আছে, 10 এম্পিয়ার আছে, 20 এম্পিয়ার আছে, 30 এম্পিয়ার আছে।
তারপর এই যে 10 এম্পিয়ার আছে। হ্যাঁ হ্যাঁ
এবং ইনভার্টার আমাদের কাছে কিন্তু 3000 ওয়াট জংফা আছে, 2000 ওয়াট হাই ক্লাস আছে।
হ্যাঁ। আচ্ছা
কন্ট্রোলার কিন্তু এমবিবিডি 60 এম্পিয়ার কন্ট্রোলার আছে চায়নাগুলো, 30 এম্পিয়ার আছে, 20 এম্পিয়ার আছে।
আচ্ছা আচ্ছা।
এবং আইপিএস এর যে সব কালেকশন, হাইব্রিড, এটা মাইক্রোটেক কিন্তু 2035, এটা 1450, এটা 1235, এটা 1050 লুমিনাসের, এক্সিটের 700, এটা আছে 1100।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম।
তো আইপিএস এর যে কোনো পণ্য আমাদের কাছে কিন্তু এভেলেবেল আপনারা স্টকে আছে, যে কোনো সময় অর্ডার দিলে আপনারা নিতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে।
ভাই এটা কি? এটা?
এইটা আছে এমবিবিটি কন্ট্রোলার সহ একটা উন্নত মানের ইনভার্টার, যেটার মাধ্যমে আপনারা 1000 ওয়াট লোড দিতে পারবেন, ফ্রিজ চালাতে পারবেন এই ইনভার্টার দিয়ে, সোলার দিয়ে চলবে।
আচ্ছা আচ্ছা। ও, এটা কি সোলার দিয়ে চলবে সরাসরি?
এটার দাম পড়বে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
খুবই গুরুত্বপূর্ণ কথা, আমরা যখন ব্যস্ত থাকি, আমাদের কিন্তু একটা ধরেন দুটা ফোন আছে আমার, তো প্রতি 1 মিনিটে 3টা বা 4টা করে ফোন আসে। আবার প্রচুর ভিডিও কল, অডিও কল আছে। যারা ফ্রি যখন থাকে আমরা তখন কিন্তু প্রত্যেকটা ফোন রিসিভ করি, রিপ্লে করি, অনলাইনে মাল পাঠাই, তখন অতিরিক্ত ব্যস্ত থাকি, তখন কিন্তু মার্কেটে এসে তো আপনারাও দেখছেন কিন্তু কেউই কিন্তু ফোন ধরতে পারে না। আপনারা ফোন অনেকে ফোন দিতে থাকে, তো যারা ফোনে যদি না পান, ফোনে পাইলে তো পাইলেনি, কোনো কারণে যদি ফোন ধরতে না পারে আমাদের ঠিকানা অনুযায়ী দোকানে চলে আসবেন। মার্কেটে 10 দোকান দেখবেন, যার থেকে ভালো মন কম সেম পণ্য ভালো পণ্য কম দামে মনে হয় আপনারা তার থেকেই নেন। তবে ভাই ফোন না ধরলে খুব আপনাদের কাছে অনুরোধ যে ফোন না ধরলে গালিগালাজ করবেন না, কারণ আমাদের যে ফোনগুলো আপনি এখানে এসে দোকানে এসে আমার দুইটা ফোন আপনার হাতে ধরাই দিব, 1 মিনিটে কয়টা ফোন আছে আপনি নিজেই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কেন ফোন ধরি না ভাই। এই হলো মূল কথা। তো যাদের প্রোডাক্ট লাগবে সবচেয়ে ভালো হয় দোকানে এসে নিয়ে দেখে শুনে নেবেন, এটাই ভালো হবে। যারা কোরিয়ারের মাধ্যমে নেবেন, অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কোরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই।
তো দর্শক, আজকের এই ভিডিও এই পর্যন্তই। আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার কাপ্তান বাজার 252 নম্বর দোকান, ভবন নাম্বার 1। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।